হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আজকের ব্লগটা হচ্ছে আরাফাতের ময়দান নিয়ে। তো অনেকের অনেক কনফিউশন আছে যে আরাফাতের ময়দানে কিভাবে যাব, কিভাবে উঠবো বা উঠতে দিবে কিনা। অবশ্যই আপনাদের সবাইকে আরাফাতের ময়দানে উঠতে দিবে, এর জন্য রাস্তা করে দিছে সৌদি সরকার উপরে ওঠার জন্য। তো এখানে মূলত আমাদের আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের দেখা হয়েছিল প্রথম। এখান থেকে অনেক হিস্টোরি আছে, এই জন্য এখানে হাজিদের আসার একটা বাধ্যতামূলক হয়ে রয়েছে যে হজ করার পর এখানে আপনাদের আসতে হবে। আর হজের যে খুতবা হয় মূলত এই আরাফাতের ময়দানেই হয়। আরাফাতের ময়দানটা হচ্ছে 2 কিলোমিটার প্রস্থ, 2 কিলোমিটার সব প্রত্যেক দিকে 2 কিলোমিটার। অনেক মানুষ এখানে জায়গা হতে পারে, প্রায় 6 মিলিয়ন 7। তো এখানে আপনার দেখেন সবাই, সব দেশের মানুষ মূলত এখানে আছে, যেমন সৌদি আরবের মানুষ, জেদ্দা, সব জায়গার মাসরি, ইয়েমেনি, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, সব দেশের মানুষ এখানে আসে ঘুরতে। তো সে দেখেন আমরাও উপরে উঠতেছি, তো উঠতেছি, দেখেন খুবই সুন্দর, মানে দেখে খুব শান্তি লাগে যে আল্লাহর প্রত্যেকটা হিস্টোরিক্যাল প্লেস খুবই সুন্দর, ওরা খুবই সুন্দর করে সাজায় রাখছে মূলত সৌদিরা। তো আপনারা দেখেন সবাই বড় বড় মানুষরা উপরে উঠছে, দেন নামতেছে জিরায় জিরায়, উঠতেছে জিরে জিরে, কারণ খুবই কষ্ট। দেখেন আর প্রচন্ড গরম ভাই, এই টাইমে প্রচন্ড গরম। আপনার বিশেষ করে আমি বিকেল টাইমে আসছিলাম 4টার পর, তারপর অনেক গরম। দেখেন অনেকটাই প্রায় ওঠা হয়ে গেছে অর্ধেকটা, বাকি অর্ধেকটা পথ রয়েছে। তো আপনাদের দেখাবো, চলেন সাথে যাই। দেখেন আমি পুরা হরণ হয়ে গেছিলাম, ঘাইমে পুরা মুখ চুখ অন্যরকম হয়ে গেছিল, অনেক গরম ভাইয়া। সাথে যদি আসেন আপনারা অবশ্যই সাথে করে একটা করে পানির বোতল নিয়ে আসবেন, যাতে আপনাদের কষ্ট কম হয়। দেখেন এটা হচ্ছে আপনার ভিউ অফ আরাফাত, খুবই সুন্দর, চারদিক দিয়ে পাহাড়, চারদিক দিয়ে পাহাড়। দেখেন সবাই অনেক ফটোগ্রাফ করতেছে, ছবি তুলতেছে। এন্ড মাসরিরা মূলত এখানে বেশি আছে, মাসরিরা বেশি, সব জায়গায় মাসরিরা একটু বেশি আসে। দেখেন বেশিরভাগ মানুষই মাসরি এখানে, পাকিস্তানি আছে অনেক, পাকিস্তানি আছে, বাঙালি আছে, হিন্দি আছে, সব দেশের মানুষ মূলত এখানে পেয়ে যাবেন। আর দেখেন প্রায় কাছাকাছি চলে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আল্লাহ পাক প্রায় তৃতীয়বারের মতো আমাকে এখানে আনছে। লাখো কোটি শুকরিয়া আল্লাহ পাকের কাছে যে তৃতীয়বারের মতো আল্লাহ পাক আমাকে এখানে আনছে। দেখেন এই হচ্ছে সেই মিনার আরাফাতের। দেখেন এখানে মানুষ কি করে যে নাম লেখে, নিজের নাম এখানে লিখে যায়, বা পাশে পাশে নিজের নাম, স্বামীর নাম, সন্তানের নাম। এটা পুরোপুরি মুগ্ন ভাই, এটা আমাদের ইসলামের নাই যে এখানে আমাদের নাম লিখতে হবে বাধ্যতামূলক। মানে যে মানুষ কি বলবো, দেখেন নাম লেখে এখানে চিহ্ন দিয়ে রাখছে যে আপনি এখানে নাম লিখবেন না, লেখা নিষেধ। তারপর আমরা মানুষ, আমাদের বিবেক নাই, তারপর আমরা এখানে দেখেন নাম লিখে করছে কি মানুষ।
এটা অবশ্যই শিরিক, এটা আপনারা করবেন না, এটা করবেন না, এটা করা ঠিক না। যদিও যান, অবশ্যই যাবেন, সেখানে যাবেন, ঘুরে আসবেন, দোয়া করবেন, বাস, এর থেকে বেশি কিছু না। আপনারা অবশ্যই এখানে নাম টাম লিখবেন না। আর এর চারপাশে যে গাছগুলো দেখতেছেন এগুলো সব নিম গাছ। এই নিম গাছগুলো কিন্তু আমাদের যে জিয়াউর রহমান, সে সৌদি আরবে এখানে রোপণ করছে। তো এই গাছ নিয়ে অনেক কাহিনী আছে। আপনার এই গাছ ওরা অনেক জাস্টিফাই করে লাগাইছে যে কোনো বিষাক্ত গাছ কিনা বা বিষাক্ত হাওয়া বা অক্সিজেন, হাওয়া অক্সিজেন কি বিষাক্ত কিনা, এই আপনার মনে করেন যে এটা অনেক জাস্টিফাই করে যখন দেখে যে না গাছটা শরীরের জন্য অনেকটা উপকার, তখন তারা এই পুরো পাশ দিয়ে নিম গাছটা লাগাই দেয় এবং বাংলাদেশের শ্রমিকের পারমিটটা তখন সৌদি আরবে চলে আসে। তো অসংখ্য ধন্যবাদ জিয়াউর রহমান, আমাদের জিয়া রহমানকে, যে অনেকের রিজিকের ব্যবস্থা হয়েছে সৌদি আরবে এখন এই নিম গাছের উসিলা হয়ে। দেখেন মানুষ নামাজ পড়তেছে, এখানে নামাজ পড়াও আপনার মানা করে দিছে। এখানে দেখেন ওই ছবি দিয়ে আপনার গোল চিহ্ন দিয়ে আপনার মানা করে দিছে, তারপরও মানুষ এখানে নামাজ পড়তেছে। তো আপনারা আসবেন এখানে, ঘুরে যাবেন, দেখে যাবেন, কিন্তু এখানে কখনো নিজের নাম লিখবেন না, এটা ভুল। এটা এখানে ওরা নিষেধ করে দিছে। দেখেন স্টিকার মেরে তারপরেও মানুষ নাম লিখতেছে, কি বলবো। তো যাই হোক, তো সবাই ভালো থাকেন, দোয়া করি আল্লাহ পাক আপনাদের সবাইকে এখানে আসার তৌফিক দান করুক। অ্যান্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।